হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ যে বর মশাই বিরিয়ানি নিয়ে এসছে, তো সেটা এখন মানে থালায় থালায় ঠিকঠাক করছে। তো সেদিন ছিল মহালয়ার আগের দিন। মহালয়ার আগের দিন রাত্রে বরমশাইরা পিকনিক করে, তো আমাদের জন্য সেই জন্য নিয়ে চলে এসেছিলো বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো দু প্লেট, আর সেটা থালায় থালায় ঠিকঠাক করছে, তো রেডি করছে আর কি, আর মানে দিয়ে দিচ্ছে। তো আমি বলছিলাম কি তুমি একটু খাও, ও মানে খাবে না সেটাই ভাবছিল। একটা প্লেট রেডি করলো আর একটা প্লেট থাকছিলো। তো ও যেহেতু পিকনিক করবে সেহেতু খেতে চাইছিল না, তো বললাম যে আরেকটা প্লেট আছেই তো, তো একটু খাও, ইচ্ছে তো করবে তাই না। তো সেই জন্য ও ঠিকঠাক করছিল। আর এখানে বিদিশা ছিল, তো বিদিশা আর বিদিশার বাবা ঠিকঠাক করেছিল দুজনেই। তো এবার চিকেন বিরিয়ানিটি খাওয়ার খাওয়া টাওয়া হয়ে যাবে, তারপর রাত্রেবেলায় আর কি যাবে। অনেক রাত্রে যাবে, নটা পৌনে নটার দিকে গিয়েছিলো, আর এসেছিলো কখন আমি জানি না, ঘুমিয়ে গেছিলাম। তো অনেক রাত্রে এসেছিলো। ওরা প্রত্যেক বছর মহালয়ার আগের দিন এরকম পিকনিক করে, তো এবছরও সেই রকম পিকনিক করেছিল। আর আমরা প্ল্যান করেছি মহালয়ার দিন বাজার করতে যাব। তো কেনাকাটা হয়নি বললেও ভুল, হয়েওছে, তো তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো আবার যাব, একদম ফুল অ্যান্ড ফাইনাল, সবাইকে দেওয়া থাওয়া প্রচুর বাকি আছে, সেই জন্য তো সেই জন্য আর কি কেনাকাটা সমস্তটাই করতে হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কি কি করলাম সেটাও একটু শেয়ার করে নেব। তো এখন মানে ঠিকঠাক করছে ওরা খাওয়া দাওয়ার জন্য, স্যালাড ট্যালাড বের করে থালা টালা বার করে আর কি এ করে রেডি করে নিল আর কি, এবার ওরা খাবে। তো আমি বল ও বলছিল যে আমি খেতে পারবো না, তখন সবেমাত্র সন্ধ্যা হয়েছে। আমি বলেছি যে আমি বলছি কি তখন তো খাওয়া দাওয়া করতে অনেক রাত হয়ে যাবে, তো খেয়ে নাও, খেতে পারবে। তো যাই হোক, পরের দিন সকালবেলায় টিফিন বানাচ্ছিলাম ওটস অমলেট, যেহেতু ওরও স্কুল ছুটি আমারও ছুটি, সেই জন্য একটু সকালবেলায় টিফিন বানাতে ভালো লাগে আর কি। ওই ভাত টাত খাওয়ার থেকে একটু হালকা পাতলা টিফিন বানিয়ে নিলে সেটা খাওয়া দাওয়ার পর ভাত খেলাম, ঠিক আছে তাই মনে হয়। তো ওটস অমলেট বানিয়ে নিচ্ছিলাম, এখানে একটা বানানো হয়ে গেছে, কেটে কেটে রেখেছি, আর একটা বানাচ্ছি, আর একটা হবে মনে হয়। তো আর এইদিকে রান্না করছিলাম, রান্না বান্নাও চলছিল। কি কি হয়েছিল, মাছের ঝোল টোল করেছিলাম, আরও কী কী করেছিলাম। তো দেখো আমি এর মধ্যে একটা ওটস অমলেট আমি খাচ্ছি, আর ওরা বাকি দুজনে দুটো খাবে আর কি, ওর বাবা মেয়ে মিলে। তারপর আমরা চারটের দিকে বেরিয়ে যাব বাজারে। তো এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছি। তো ভেবে পাচ্ছিলাম না কোন জামাটা কোন কাপড়টা পরবো, তো একটা সিলেক্টও করছিলাম। তো দেখো আলমারি খুলে সমস্তটা এই দেখো এত শাড়ি থাকতেও ভেবে পাচ্ছিলাম না কোন শাড়িটা পরবো।
কেমন চেহারাটা।
ফাইনালি এই শাড়িটা তারপর চয়েস করলাম যে এটা পরে যাব। তারপর সেটা বেটের করেও আবার মনে হলো না থাক এটা পরবো না অন্যটা পরবো, এটা ভালো লাগছে না। আসলে অনেক শাড়ি হয়ে যাওয়ার পর না কোথাও যাওয়ার আগে এটাই ডিসাইড করে উঠতে পারি না কোনটা পরবো। তারপর এটা পরেই রেডি হয়ে গেলাম। তো বরমশাই এবং আমি এখন যাচ্ছি আর বিদিশা ও দিদুর বাড়িতে। তো আমরা প্রথমে গিয়ে না এম বাজার ঢুকবো, সেখানে অনেক কেনাকাটা করব। এই দেখো
কি লাগছে ওগুলোতে?
এখানে অনেক কিছু কেনাকাটা করব, এখানে একটু ঘুরবো। আর ভীষণ ভিড়ও ছিল সেদিন এম বাজারে, প্রচণ্ডই ভিড় ছিল।
হ্যাঁ,
মানে এখন পুজোর আর সেদিন মহালয়া মানে লাস্ট চলছে, তো সেই জন্য আর কি ভিড়টা হচ্ছিলো। তো এই দেখো বিদিশার প্যান্ট ফার্স্টে দেখছিলাম। কেনাকাটা করেছি, অনেকই করেছি, তার মধ্যে মানে কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, তো কিছু কিছু দেখাচ্ছি। তো এই প্যান্টগুলো দেখছিলাম, তো ফাইনালি তিনখানা নিয়েছি, তো তোমাদেরকে দেখাবো।
ওটা তোলো, ওটা তোলো দেখি, তোলো তোলো, ওটা তোলো, ওটা তোলো দেখি।
তিনখানা না চারখানা মনে হয়। তারপর বাবুর জন্য মলয় সোনার জন্য জামা ওর পিসেমশাই পছন্দ করেছে, ওর পিসেমশাই দেখছিল, তো তারপর এখান থেকে আর কি নেওয়া হয়েছে। আর এই ব্যাগটা আমাদেরকে দিচ্ছিল যে যা যা নিচ্ছেন ব্যাগের মধ্যে ভরে রাখেন।
হুম, ভালো লাগছে তো ওটা।
তো এম বাজারে এর আগে অনেকবার এসেছি, তো যাই হোক জিনিসগুলো কোয়ালিটিগুলো ভালোই থাকে, খারাপ থাকে না।
টুপি আছে না?
তো তারপর এখানে কেনাকাটা কমপ্লিট হওয়ার পর লাইন দিয়ে আছি, প্রচণ্ড ভিড়, অনেক চারটে পাঁচটা কাউন্টার মানে লাইন, তো এই আর কি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তারপর চলে যাব আমরা সুনিতা। তো সুনিতাতে এই দেখো শ্বশুরমশাইয়ের জন্য এবং বাবার জন্য দুজনের জন্য দুটো জামার পিস নেওয়া হয়ে গেছে। মানে এই ভালো কোম্পানির অরবিন্দ কোম্পানির কটনের যাতে হয় সেই জন্য। তারপর শাড়ির দিকে শাড়ি টাড়ি নিয়েছি। তো কার জন্য কি কি নিলাম পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তার মধ্যে হালকা তোমাদেরকে টাচ দিচ্ছি যে।